হ্যাঁ, তুমি এটা কি বানাইতেছো?
বারবিকিউ।
কি বারবিকিউ? Chicken boneless barbecue. তো এটার মধ্যে স্পেশালিটি, আমরা তো সবসময় এটা আইসা খাই,
হাড় ছাড়া মানে সলিড চিকেনটা।
এটা সলিড চিকেন, এটা সিনার পিস, চিকেন ব্রেস্ট পিস যেটা আছে সেটা।
জি, সিনার পিস।
তো এটার মধ্যে কোনো হাড়ই নাই।
হাড় বলতে কিছু না।
আচ্ছা, এটার মধ্যে যে মশলাগুলো আছে এগুলো কি কি মশলা?
এটা হলো প্রথমে তেল দেওয়া হয়, তারপর চিলি সসটা, তারপর বারবিকিউ সসটা দেওয়া হয়।
বারবিকিউ সসটা দেওয়া হয় না?
জি,
তো এটা কতক্ষণ লাগে তৈরি করতে?
পাঁচ মিনিট।
পাঁচ মিনিটের মধ্যে হয়ে যাবে?
জি,
ও, মশলা টশলা সব আগে থেকে মেরে করা থাকে।
আগে থেকে রেডি করা থাকে। জি।
ডিরেক্ট ওনাদের কিচেনের ভিতরে চলে আসছি। এটার ভিতরে ঢোকার অনেকের পারমিশন থাকে না, কিন্তু আমি তারপরও চলে আসছি। তো আমি একটু পরেই দেখাবো ওনারা কিভাবে এইটা সার্ভ করতেছে। আর ওইখানে দেখেন লুচি তৈরি হচ্ছে। তো আমি কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি বন্ধুরা, আমি আমার লোভটা সামলাইতে পারতেছি না। তো এখানে আমি খাওয়ার মাঝখান থেকে আবার ভিডিও করতেছি, ভিডিওর কোয়ালিটিটা একটু নষ্ট হয়ে গেছিল। এখানে কিন্তু বেশ পরিমাণের দুইজনের পরিমাণে খাবার দেওয়া হয়েছে, মাত্র দুইশো টাকার বিনিময়ে আপনারা চাইলে এটা খেতে পারবেন। এটা টেস্টটা কিন্তু এক্সিলেন্ট, এক কথায় বলতে গেলে এক্সিলেন্ট টেস্ট। আমি একটু খাবো, মানে কথার মাঝখানে মাঝখানে আমি খাই। মানে আপনি যখন এটা নিয়ে ওদের স্পেশাল যে বোম্বাই মরিচের একটা সস আছে, এটা যখন আপনি মুখে দিবেন, আপনার মুখে এটা আলটিমেটলি ব্লাস্ট করবে। তো আপনারা চাইলে চলে আসতে পারেন Narayanganj এর Khanpur অবস্থিত ফুড জোনে।